লাখ লাখ টাকা খরচ করে বাড়ি করেছি, আর বাড়ির একই অবস্থা হয়ে আছে। গাছের পাতা পড়ে ছাদের তো দেখছি বেহাল দশা। জামান কাকার গাছের পাতা পড়ে আমার ছাদটাই নষ্ট হয়ে যাচ্ছে। এভাবে আর চলতে দেওয়া যাবে না, তাহলে আমারই ক্ষতি হবে। না যাই দেখি বিষয়টা। জামান কাকা, এই জামান কাকা, বাইরে আসেন, কথা আছে আপনার সাথে আমার, এদিকে আসেন।
ওগো কি ডাকো বাপু? কি হয়েছে বাপু বলো?
আমার বাসার পাশে আপনার যে আম গাছগুলো আছে সেগুলো আপনি আজকেই কেটে ফেলবেন, না হলে কিন্তু আমি জোন লাগিয়ে গাছগুলো নিজেই কেটে ফেলবো।
কেন বাবা? গাছে কেবল ফল আসছে, তা ওই গাছ কি এখন কাটা যায় বাবা?
কাটা যায় কি না যায় সেটা তো আমি আপনার কাছ থেকে শুনতে চাইনি। আমার বাসার দুই তলার কাজ শুরু করব, এজন্য ভালোই ভালোই বলতেছি আপনার গাছগুলো আপনি কেটে ফেলেন।
না না বাপু, গাছগুলো অনেক কষ্ট করে বড় করলাম, তা এখন কলি কি গাছ কাটিয়ে ফেলান যায়?
লাখ টাকা খরচ করে আমি এই বাড়িটা করেছি, এখন আপনার দুই টাকার গাছের জন্য আমার বাসার ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা তো আমি হতে দিতে পারি না। আপনাকে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, এর ভিতরে যদি আপনি গাছগুলো কেটে না দেন তাহলে কিন্তু আমি বিপরীত ব্যবস্থা নিতে বাধ্য হব।
না না বাবু, তুমি আমার গাছ জোর করে কাটিয়ে দেবো, আমি এটা হতে দেবো না। গ্রামে কি কোনো মোড়ল মাতব্বর নেই? তাদের কাছে আমি বিচার দেবো।
আপনি যাদের কাছে বিচার দিবেন দিতে পারেন, তবে একটা কথা মাথায় রাখবেন, আমার জমির আশেপাশে আমি আপনার গাছ থাকতে দিব না। এটার জন্য যা করা লাগে আমি তাই করব। থাকেন, আল্লাহ হাফেজ।
এই ইট কয় হাজার নিয়ে আইছিস?
ভাই এই যে এক গাড়ি আয়েছে, আরো দুই হাজার ইট আসতেছে।
হবে না দুই হাজারে?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম চাচা, কি খবর? কিছু বলবেন নাকি?
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে আমার একটু জরুরি কথা ছিল।
জরুরি কথা? আচ্ছা কি কথা বলেন।
চেয়ারম্যান সাহেব, আমি অনেক কষ্ট করে কয়টা গাছ লাগাইলাম, এখন আমার এই গাছের ডালগুলো রমিজ মিয়া ছাদের পারে যাচ্ছে, তাই ওই গাছগুলো জোর করে কাটিয়ে ফেলতে যাচ্ছে। আপনি এখন কিছু একটা করেন চেয়ারম্যান সাহেব,
কি ওর এত বড় সাহস ও তোমার সাথে এমন করতেছে? এ বিষয় নিয়ে তুমি কোনো টেনশন করো না, এটা আমি দেখতেছি, ঠিক আছে? তুমি তাহলে বাসার দিকে যাও।
একটু দেখেন চেয়ারম্যান সাহেব।
আচ্ছা যাও।
চেয়ারম্যান সাহেব, মুরগি যেহেতু শিয়ালের কাছে আপন স্থায়ী চলে এসেছে, তাহলে সুযোগ কিন্তু একটা পাইছি।
হ্যাঁ লাইন তো ভালোই বুঝে ফেলাছিস, তাহলে কাজে লাগে পড়।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি দেখতেছি।
আচ্ছা যা।
ভাই আপনার কাছে যে জন্য আসলাম, আপনার জন্য বিরাট একখান খবর আছে।
আমার জন্য খবর? কি খবর বলেন?
ওই যে নুরজামান চাচা আছে না, উনি তো চেয়ারম্যানের কাছে যে আপনার নামে বিচার দিচ্ছে, আপনি নাকি ওনার গাছটা সব কেটে দিচ্ছেন। তা আমি যা হিসেব করে দেখলাম উনি তো সঠিক আছে, ওনার গাছ টাছ তো কাটা পড়বে না।
কি, উনার এত বড় সাহস উনি আমার নামে চেয়ারম্যান সাহেবের কাছে যে বিচার দিছে?
হ্যাঁ ভাই, শুধু বিচারই না, উনি তো চেয়ারম্যান সাহেবকে বিশ হাজার টাকাও দিচ্ছে রায়টা ওনার পক্ষে পাওয়ার জন্য। এখন আপনি যদি রায়টা আপনার পক্ষে চান, তাহলে নূরজামান যে বিশ হাজার টাকা দিচ্ছে, তার থেকে আপনি যদি একটু বেশি কিছু টাকা দিতেন চেয়ারম্যান সাহেবকে চা নাস্তা করার জন্য, তাহলে দেখা যাচ্ছে চেয়ারম্যানের সাথে আমি কথাবার্তা বললে রায়টা আপনার পক্ষে এনে দিবানে।
উনি বিশ হাজার টাকা দিছে তাই না? আমি তিরিশ হাজার টাকা দেব, তবুও রায়টা আমার পক্ষে চাই।
ভাই তিরিশ হাজার টাকা চেয়ারম্যান তো এখন মানবেন না, ওনার সাথে যেহেতু অনেক ছেলেপেলে থাকে, ওদের একটু চা নাস্তার বিল দিতে হয় না, তা আপনি আর কিছু বাড়াই দিয়েন, সমস্যা নেই, আমি ওটা দেখে দিবানে।
আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই থাকেন।
এত বড় সাহস, আমাকে অপমান করার জন্য উনি চেয়ারম্যানকে টাকা দেই। বিষয়টা আমি দেখতেছি।
চাচা, ওই রমেশ সাহেব চেয়ারম্যানের কাছে তিরিশ হাজার টাকা অফার করেছে, এখন তুমি যদি তার থেকে বেশি কিছু না দাও তাহলে কিন্তু বিচারের রায় ওর পক্ষেই চলে যাবে না।
না না বাবু, তুমি মিথ্যে কথা বলছো। চেয়ারম্যান অনেক ভালো মানুষ, সে এরকম কাজ করতেই পারে না। সে তো বলেছে রায় তো আমার পক্ষেই দেবে, তাই তুমি কোনো ফালতু কথা বলে না।
আরে চাচা, চেয়ারম্যান ভালো লোক, তুমি জানো আমি জানি, এটা এলাকাবাসী সবাই জানে। তোমার ভালোর জন্যই আমি কথাটা কলাম, এখন তুমি যদি তোমার ভালো না বোঝো যা পারো তাই করো।
আরে যাও। বুঝলাম না ও আমরা এক হয়ে গেল কেন?
সমস্ত কিছু আমি বিবেচনা করে দেখলাম রায়টা যাচ্ছে রমিজ মিয়ার পরে, বুঝলেন চাচা? আর আপনার গাছ আপনি কালকের ভিতরেই কাটে ফেলবেন, আর যদি আপনি না কাটেন তাহলে কিন্তু আমার লোকজন এসে আপনার গাছ একবারে কাটে ফেলবে, এমনকি একটা পাতাও পাবেন না আপনি।
চেয়ারম্যান সাহেব, আপনি তো বলিলেন রায় আমার পক্ষে যাবে, এখন আপনি এসব কথা করছেন কেন?
না চাচা, রায় রমিজ মিয়ার পক্ষেই যায়। এখন সে বাড়ি ঘরদোর করবে, আপনি আপনার গাছ তাড়াতাড়ি কেটে নেন।
না চেয়ারম্যান সাহেব, এ বিচার আমি মানি নে।
এই চাচা, আপনি বেশি হেজায়েন না তো, চেয়ারম্যান সাহেব যেটাই বলেছে ওইটাই ফাইনাল ডিসিশন, আপনি বেশি ঝামেলা করতে এসেন না কেন?
এত কষ্ট করে গাছগুলো বড় করলাম, আর এখন এই গাছগুলো কাটিয়ে ফেলতে হবে?
যেটা বলেছি ওটাই করতে হবে, বেশি কথা বলো না, যাও এখান থেকে। আর রমিজ মিয়া তুমিও যাও, যাই বাড়ির কাজ শুরু করো।
এসব ভুল বিচার আমি মানি নে, এর বিচার আল্লাহ করবে।
এই কিন্তু যাও তো।
আসলে ভাই, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী নিজেদের ভিতরে ঝামেলা হলে কখনোই এর ভিতরে তৃতীয় পক্ষকে আসতে দিবেন না, কারণ বাইরের লোক আপনাদের সমস্যাকে কেন্দ্র করে নিজেরাই সুবিধা ভোগ করতে চাইবে, যার ফলে তারা আপনাদের সমস্যার সমাধান তো করবেই না, বরঞ্চ তারা আপনাদের আরো ক্ষতি করে যাবে। এজন্য নিজেদের ঝামেলা নিজেরাই মিটমাট করে নেবেন, বাইরের কাউকে নাক গলানোর সুযোগই দেবেন না।